বাপরে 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 বাপ, কি করেছে মহেশ বাবুর প্যান ইন্ডিয়া সিনেমা এই লেভেলের হবে। মহেশ বাবুর আমরা ছবি ছোটোবেলা থেকে দেখে আসছি তো, হ্যাঁ কি না বলো? ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি, হিন্দি ডাব ছবি আমরা কম দেখেছি মহেশ বাবুর। রিসেন্ট টাইমে হয়তো আমি লাস্ট মানে ওই যে গুন্টুর কালাম বলে যে সিনেমাটা এসেছিলো, আমি ওইটাই লাস্ট দেখেছিলাম। তারপরে আমি মহেশবাবুর ছবি এখনও পর্যন্ত দেখিনি, কিন্তু হিন্দি ডাবে ইউটিউবে ভর্তি পড়ে রয়েছে মহেশবাবুর। কিন্তু তোমরা জাস্ট বুক ঠুকে বলো তো বস, মহেশবাবুর আজকে যে লুক, যে রিয়াকশানটা এসেছে, মানে তোমরা সবাই জানো যে আজকে লাইভ একদম পুরো এ হবে, তার আগে একটা ঝলক দেখিয়ে দিয়েছে এবং সেইটা পুরো এক মানে কয়েক সেকেন্ডের মধ্যে ছবিটা ভাইরাল। আমি জাস্ট দেখে ওইটা ছিটকে গেছি এরকম করে, জাস্ট পুরো ছিটকে গেছি। কেন বলছি, তোমরা জাস্ট বুকে হাত দিয়ে বলো যে মহেশবাবুকে এই রকম এর আগে যে লুকটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা কি এর আগে তোমরা কি এইরকমভাবে মহেশবাবুকে দেখেছো? প্যান ইন্ডিয়া সিনেমা মহেশবাবুর সত্যি আগে দরকার করা দরকার ছিল না, কিন্তু সে যখন আসছে, প্রথম কথা তো রাজামৌলির সঙ্গে আসছে, এখানেই তো মানে সিনেমাটার হাইপ ক্রিয়েট হয়ে গেছে এবং সবথাকতে সে এই বড়োভাবে আসছে, কিন্তু সে যেভাবে যে লুকটা দিয়েছে পুরো ছিটকে গেছি। এই রকম লুকে আমরা মহেশবাবুকে এই রকমভাবে আমরা দেখিনি সত্যি কথা বলতে। কি লাগছে, তুমি জাস্ট চোখের রিয়াকশানটা একবার দেখো, চোখের রিয়াকশানটা, চোখের রিয়াকশান, মুখের এটা মানে পুরোপুরি পুরোপুরি কিন্তু এটা পুরোপুরি মানে পুরোপুরি পাল্টে গেছে। মানে এটা মহেশবাবুর যে রিয়াকশানটা বলে না যে আগুন, আমরা কি বলি যে একটা আগুন লাগছে, আগুন রিয়াকশান হয়েছে, আগুন দেখতে লাগছে, আগুন লুক হয়েছে, এটা সেই আগুন হয়েছে কিন্তু। মানে এক কথায় তোমাকে পুরো ছিটকে ছাটকে তছনছ করে পুরো ছুঁড়ে ফেলে দিয়েছে, এই রকম লেভেলের লুক হয়েছে। আর সিনেমাটির নাম অফিসিয়ালিভাবে লক হয়ে গেল বারাণসী। তো বারাণসী সিনেমাতে মহেশবাবুর এইরকম এটা পাগল করে, মানে পাগল করা লোক হবে। দেখো পৃথ্বীরাজ সুকুমারের যখন ফার্স্ট লুক এসেছিলো আমরা একটা নেগেটিভ একটা ইয়ে হয়েছিল, কিন্তু তারপরে এইটাতে ওফ কি লাগছে বস। অফিসিয়ালি পোস্টার আসবে, তখন তো খেলা হবে, খেলা শুরু হবে। তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.